হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। একটু আগে রুম্পার একটা ভিডিও দেখলাম, সরি হ্যাঁ রুম্পা রুম্পার একটা ভিডিও দেখলাম। তো রুম্পার ভিডিওতে দেখলাম যে রুম্পা আইফোন কিনেছে। রুম্পা আইফোন কিনেছে বলে অনেকে মানে থাকে না, দশটা মানুষ হয়তো ভালো থাকলে আটটা মানুষ নেগেটিভ কমেন্ট করে, ঠিক আছে। তো রুম্পার খারাপ লাগছে যে কেউ কিছু নেগেটিভ কমেন্ট করলে। দেখো রুম্পা, ভিডিও তোমার হাজব্যান্ডও ভিডিও করেছে, সেহেতু জানে যে নেগেটিভ থাকলেই পজিটিভ থাকবে, পজিটিভ থাকলেই নেগেটিভ থাকবে। বলুক না, যারা বলার তারা বলবেই। তুমি যতই চিৎকার করে বলো যে না এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক, তবে যারা যেটা বলার সেটা বলবেই। তোমাকে সহ্য করতে হবে, কারণ তুমি এই মুহূর্তে একটা কাজে নামছো। যারা চায় তোমাকে ভালো দেখতে, এগিয়ে যেতে, তারা বলবে চলো এগিয়ে চলো, এগিয়ে চলো। আর যারা চায় যে না, এ মেয়েটি কেন ভালো আছে, এর তো ভালো থাকার কোনো অধিকার নেই, কারণ ওই স্বামী আজ নেই, তাহলে কেন ভালো থাকবে, তারা সব সময় চাইবে যে নেমে যাক, নেমে যাক, নেমে যাক। সুতরাং তুমি তোমাকে বেছে নিতে হবে তুমি কোনটা নিয়ে থাকতে চাও। তুমি যদি বলো না আমাকে কেউ নেগেটিভ কমেন্ট করবে না, এটা হতেই পারে না, এটা হতেই পারে না। তোমাকে বেছে নিতে হবে তুমি কোনটা চাও, সব নিয়ে এগিয়ে চলতে না বসে যেতে। কারণ আরিয়ান চেয়েছে তোমাকে এগিয়ে যাওয়ার, মানে এগিয়ে যেতে, তোমাকে সব সময় ঠেলেছে যে না কিছু করো, কিছু করো, কিছু করো। সেই রকম তোমার কিছু ভালো লাগার মানুষ, ভালোবাসার মানুষ কিছু বলছে তুমি করো, তুমি করো, তুমি করো, সেটাই ভাবো না যে আরিয়ান সবার মাঝে তোমাকে বলতে চাইছে যে রুম্পাকে বলো না কিছু করতে, আমি নাই বলতে পারছি না, আমি নাই আসতে পারছি না, রুম্পাকে বলো না কিছু করতে। কত মানুষ চায় যে তুমি ভালোভাবে থাকো, তোমার এটাই ইনকাম সোর্স, আর এত একটা বড় চ্যানেল তুমি কেন নষ্ট করবে? কারণ তোমার মেয়ে আছে, তোমার সংসার আছে। সংসার আছে বলতে মা বাবার কাছে খেলেও আমরা জানি কিছু দিতে হয়, কিছু না দিলে সে জায়গায় খাওয়াটা দুষ্কর হয়ে যায়। যতই মা বাবা থাকুক, বারবার বলি, যতই মা বাবা থাকুক, তবুও দুদিন চার দিন দশ দিন তারপরে কিছু দিতেই হয়। সেহেতু তুমি দিবে, মেয়েরকে কিছু খরচ করবে, নিজের কিছু শখ আহ্লাদ আছে, নিজের মেডিসিন আছে, নিজের কিছু ফোন রিচার্জ বলো, এ বলো, ও বলো, প্রচুর থাকে। সুতরাং তুমি এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও, যে যা বলছে বলতে দাও, দুদিন চার দিন বলবে, তারাই আবার থেমে যাবে। কিন্তু তুমি যদি এদের কথা শুনে ভেঙে যাও, দুমড়িয়ে যাও, মুচড়িয়ে যাও, তুমি কিন্তু আর এগাতে পারবে না।
এগাতে পারবে না। তোমার ওয়াচ টাইম কম হোক, এটা হোক, ওটা ওটা হোক, তুমি চা তুমি বলো যে না আমি এটা চালাবো, করতেই হবে, খারাপ হোক ভালো হোক আমাকে করতেই হবে, আমার যতই ঝড়ঝাপটা আসুক আমাকে চালাতেই হবে। তুমি ডেলি যা লাইফ কাটাও, যেভাবে কাটাও ঘুম থেকে উঠে, সেটা দেখাও, সেটাও সবাই দেখবে। কেন দেখবে না? প্রত্যেকে দেখবে। যারা কমেন্ট করছে করতে দাও না, কমেন্ট পড়ার দরকার নেই। তোমার যদি মনে হয় কমেন্ট আমি পড়বো না, পড়ার দরকার নেই, তুমি তোমার কাজ দিয়ে যাও। এক কথায় তুমি তোমার হোমওয়ার্ক করে যাও, তারপরে পরে বছরের শেষে হিসাব করো, কারণ তোমার এটা সোর্স অফ ইনকাম। আজ তুমি আইফোন নিয়েছো, কিছু মানুষ বলতে বসেছে, দেখলাম আরেকজনেরও ভিডিও দেখলাম, বা তোমাকে নাকি কেউ কমেন্ট করেছে যে কেন আইফোন নিয়েছো, আরিয়ানের যখন শখ তাহলে কেন আগে নাওনি, এখন কেন নিচ্ছ? ওই যে বললাম, কিছু মানুষ আছে তোমাকে ঠেলে তুলবে, আর কিছু মানুষ আছে পা ধরে নামানোর চেষ্টা করবে। পাটা ঝাটকা মেরে ওঠার চেষ্টা করো, পাটা ঝাটকা মেরে ওঠার চেষ্টা করো, বলতে দাও, শুধু একটা স্মাইলি দিয়ে বেরিয়ে চলে যাও, এটাই হচ্ছে তার যোগ্য জবাব। ও যেটা বলছে স্মাইলি দাও, বেরিয়ে চলে যাও। কারণ যে মানুষটা তোমাকে ভালোবাসে, কমেন্টটা এরকম এসেছে যে তোমাকে আমি আগে দেখতাম ভালো লাগতো, এখন দেখতে পারবো না, কারণ তোমার ব্যবহার ভালো লাগছে না, কি না তো আইফোন কিনেছে সেই জন্য। তাহলে তোমাকে যে ভালোবাসে, এখানেই বুঝে নাও, যে তোমাকে ভালোবাসে সে তোমাকে কাঁদতে দেখতে চায়, যে তোমাকে ভালোবাসে সে তোমাকে ধুকে ধুকে মরতে দেখতে চায়, যে তোমাকে ভালোবাসে সে তোমাকে বলছে তুমি যেগুলো আছে ছেঁড়া ফাটা দিয়ে চালাও, তুমি ভালো কিছু কিনবে না। মানে তুমি আইফোনটা নিয়েছো সেই জন্য সেই ভিউয়ার্স বলছে আর তোমাকে দেখতে পারবো না, বা আমার বন্ধু সার্কেলদের মধ্যে তোমার ভিডিওটা শেয়ার করতাম, আমি আর শেয়ার করব না, দরকার নেই। দুষ্ট গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো। একটা গায়ে যদি সব সময় অত্যাচার করে, তার থেকে বাবা ওকে বিদায় করে, মানে বিক্রি করে শূন্য গোয়াল রাখো, সেটাও ভালো। দরকার নেই, দুটো চারটে পাঁচটা দশটা নাই বা এলো, আর দশটা অ্যাড হবে। সুতরাং এগুলো নিয়ে চিন্তা করো না। আর তুমি যেটা ফ্যামিলির কথা বলছো, তোমার ফ্যামিলি থেকে আবারও নাকি এই আইফোন নেওয়ার জন্য মানে আবারও কিছু বলেছে, আমি বলবো তাদের বেশি বেশি করে দেখাও, তাদের বেশি বেশি করে দেখাও তুমি ভালো আছো, তুমি আরিয়ানকে নিয়ে বেঁচে আছো। তুমি ভেবো না যে আরিয়ান তোমার পাশে নেই। তুমি তো বলো ঘুমের মাঝে স্বপ্ন দেখি, সব জায়গায় মনে হয় আরিয়ান আছে। এটা তো খুব ভালো, এটা খুব ভালো।
যে আরিয়ান তোমার কাছে আছে, তুমি ফিল করতে পারো। সুতরাং কিসের এত তোমারই? আর একটা বলছো তুমি বাড়ি তুমি চেঞ্জ করবে, রুম্পা এই ভুলটা করো না, কারণ বাবা মা আছে, বোন আছে, তুমি উপরে থাকো উপরে থাকো, তারা নিচে থাকছে, তারা নিচে থাকে। তুমি সদ্য হাজবেন্ড তোমার এরকম হয়ে গেছে, সুতরাং তোমার ভেতরে অনেক ঝড়ঝাপটা আসবে। কারণ একা থাকতে গেলে দশটা লোক সেই আবারও কথা বলবে, তুমি ডিপ্রেসে যাবে। তারপরে তোমার অসুখ বিসুখ আছে, তুমি বলছো তোমার শরীরটা খারাপ হয়ে গেছে, সেটা ক্যামেরাতে অত বোঝা না গেলেও তুমি নিজে যখন বলছো তোমার শরীর খারাপ হয়ে গেছে, তাহলে সেখান থেকে তোমার মাথা ঘুরিয়ে পড়ে যে থাকতে পারো, তোমার জ্বর এসে পড়ে থাকতে পারো। কে তোমাকে ডেলি এই বাড়িতে দেখতে আসবে যে বাড়িতে তুমি ভাড়া থাকবে? তুমি থাকো না, মা বাবার কাছেই থাকো, হয়তো এক আধ দু বছর চালাও, তারপরে তুমি তোমার নিজের ডিসিশান নিও। তখন তুমি এখন এখনও টালমাটাল আছো, তুমি নিজে জানো না তুমি কি করছো কি না করছো। তুমি কিছু বললে কান্না করছো, কান্নাতে মাথা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা থেকে যদি মাথা যন্ত্রণায় মাথা যন্ত্রণা ভাই বিশাল যন্ত্রণা আমার হয়, আমি বুঝি। সে তো বোনটা থাকলে একটু তেল দিতে যেতে পারছে, বোনটা থাকছে একটু হয়তো কাছে শুতে পারছে, জলটা এগিয়ে দিতে পারবে, কি একটু ওষুধপাতি নিয়ে এসে দিতে পারবে, মা বাবা রান্না করে দিতে পারবে। তুমি তখন আলিশি করে রান্না করতেও ইচ্ছা করবে না শরীর খারাপ থাকলে। সেহেতু তুমি এখন একা থেকো না। আমি তোমার দিদি হয়ে ভাবতে পারো দুটো কথা বললাম, একা থাকতে যেও না, কারণ একার অনেক জ্বালা, একার অনেক জ্বালা। ইচ্ছে করবে না যে একবেলা একটু রান্না করে খাই, বাইরে থেকে নিয়ে এসে খেতে গিয়ে তোমার যা এই যে চা খেয়ে ঢেক তুলে চলে যাচ্ছ, এটা অম্বলের লক্ষণ। তোমার যা অম্বল আছে বোঝা যাচ্ছে, এই বাইরের রাস্তার খাবার খেয়ে আবারও তুমি পড়ে থাকবে। সুতরাং তুমি দুই দিন থাকো, এখন থাকো না। তুমি শুটফুট করতে যাবে, মা রান্না করে দিবে, তুমি খাবে দাবে থাকবে, বোনকে সঙ্গে নিয়ে যাবে, এইভাবে চলো। হ্যাঁ, তুমি কাজে ব্যস্ত দাও, কাজে ব্যস্ত দাও, কাজে সময় দাও, ভিডিও দাও, মা রান্না করছে দেখাও, তুমি কি করছো দেখাও, কোন টাইমে ঘুমাচ্ছ, কোন টাইমে উঠছো, কি খাচ্ছ, এগুলো দেখাও, দেখো ভালো লাগবে। ব্লগের একটা সাজানো গোছানো সংসারও হবে। আর যখন তুমি একা থাকবে তোমার কাজ করবে না, কোনো ব্লগের কোনো নির্দিষ্ট কাজও আসবে না, তুমি এগুলো দেখাতে থাকো। আর যারা যেটা বলার সেটা বলবেই, সেটাকে এড়িয়ে চলো। আর তুমি সব সময় যদি সবার কথা ধরে চলতে যাও তাহলে তুমি এগোতে পারবে না, এগোতে পারবে না। তোমার আরিয়ানও এইসব ফেস করেছে, আরিয়ানও হয়তো বলেনি তোমাকে, কিন্তু তুমি তো বলছো তুমি ইউটিউব কিছুই জানো না, সেহেতু তুমি কিছুই বোঝো না।
প্রত্যেকটা ইউটিউবারকে তুমি জিজ্ঞাসা করো, তোমার অনেক বন্ধু আছে, আমি অন্তত জানি ইউটিউবার, তাদের তুমি জিজ্ঞাসা করো তোরা কি এসব ফেস করিস নেগেটিভ কমেন্ট, তারা সবসময় বলবে হ্যাঁ। সুতরাং চেষ্টা করো ওসব এড়িয়ে যাওয়ার। নিজে ভালো থাকো, সুস্থ থাকো। চলো ভিডিওটা আজকে ছোটই করলাম, কারণ দেখলাম ভিডিওটা আর আরেকজনেরও ভিডিও দেখলাম, দেখে মনে হলো যে যার মানে অ্যাক্সিডেন্টে কোনো কিছু হয়ে যাবে, বলতে ভালো লাগে না এই যে আমাদের ছেড়ে চলে যাবে, তার কোনো বাঁচার অধিকার নেই, তার কোনো একটা শখ থাকতে পারে না, সে একটা কিছু করতে পারে না। আজ আরিয়ান চলে গেছে, কথাটা এতক্ষণ বন্ধ করে দেবো ভাবলাম, তো আবার একটা কথা মনে পড়লো। আরিয়ান চলে গেছে, আরিয়ানের স্ত্রীর কোনো করার কিছু ক্ষমতা থাকতে পারে না, কিন্তু যে বেলাল্লা পরম করে চলে গেল, সে যখন আইফোন নিল তখন তখন কেউ কিছু কিন্তু বলল না যে কেন আইফোন নিচ্ছ তুমি, প্রথম তুমি বেরিয়ে চলে এসেছো, একটা জায়গা করো। আজ স্বামী যদি আমাদের ছেড়ে চলে যায় তাহলে বউদের মুখ খুঁজে পড়ে থাকতে হবে। চলো বন্ধুরা, টাটা। ছোট হলো, টাটা।